পরে তোমরা একে কবর দিয়ে দাও। বস্তির মানুষেরা সকলেই তারা কবর দিয়ে দিলে, সমাধিস্থ হয়ে গেল, কবর তৈরি হয়ে গেল। রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মনুষ্য জাতিকে জানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে বলছেন, নবী গো, তারপরে আমি কি করলাম জানো? তুমি শুনে নাও, তোমার উম্মতকে শুনিয়ে দিও, কিয়ামত পর্যন্ত আসা আগত পুরুষ ও নারী তাদেরকে শুনিয়ে দিও। বলল, যুবককে আমার কাছে নিয়ে এসো। রব্বুল আলামিনের দরবারে যুবককে হাজির করা হলো। আল্লাহ রব্বুল আলামিন আওয়াজ দিয়ে বললেন, যুবক, তুমি অনেক সাধনা করেছো, আমার মহাব্বতে অনেক কুরবানি করেছো, আমি তোমার জন্য আমার রহমত দিয়ে, আমার নিয়ামত দিয়ে, আমার দয়া অনুগ্রহ দিয়ে এই সুন্দর জান্নাত খানা বানিয়েছি। এই সুন্দর জান্নাতের ভিতরে তোমায় প্রবেশ করাবো। এই সুন্দর সুন্দর জান্নাতে তোমার আর কোনো কষ্ট হবে না, তোমার কোনো বাধা বিপত্তি থাকবে না, কোনো ত্যাগ তিতিক্ষার করার প্রয়োজন পড়বে না। আমি তোমার জন্য দয়া করে অনুগ্রহ করে বানিয়েছি। সঙ্গে সঙ্গে যুবক আওয়াজ দিয়ে বলে, ইয়া রাব্বাল্লাহ, ওগো আমার প্রতিপালক, আমার পালনকর্তা, ইন্নী আইতু বিহি ফিদ দুনিয়া আতাহাজ্জাউ ফি কলবি, আমি দুনিয়াতে নিজেকে নিজের জন্য কিছুই বানাইনি, আমি তোমাকে সব সাপোর্ট করে দিয়েছিলাম, সব তোমার রাস্তায় সঁপে দিয়েছিলাম, ঘর বাড়ি কিচ্ছু করিনি, সংসারও ছিল না, খাবার প্রয়োজন মনে করিনি। ও রব্বুল আলামিন, পাঁচশত বছর পাহাড়ের উপরে বৃষ্টি হলে ভিজেছি, রৌদ্র হলে তার উত্তাপ সহ্য করেছি, শীতের সময় নিজে নিজেই কেঁপেছি, গ্রীষ্মের সময় নিজে নিজেই কষ্ট পেয়েছি, তা সত্ত্বেও তোমার অনুগ্রহ দয়া ছাড়া কি আমি জান্নাত যেতে পাবো না? রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা, আমার বান্দাকে জানান দেওয়ার জন্য জাহান্নাম থেকে একশত বছর দূরত্ব জায়গাতে ওকে রেখে এসো। আবু দাউদ শরীফের সহিহ riwayat, আল্লাহ রাসূল বলছেন, ফেরেশতাগণ তাকে নিয়ে গিয়ে জাহান্নাম থেকে একশত বছর দূরত্বের জায়গায় রেখে আসলো। জাহান্নামের আগুনের এত উত্তাপ, জাহান্নামের আগুনের এত ঝলাস, জাহান্নামের আগুনের এত কষ্ট। কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারাতে রব্বুল আলামিন সূরাতুল আয-যারিয়াত আল্লাহ পাক বর্ণনা করে বলেন, ফামান্নাল্লাহু আলাইনা ওয়া ওয়াকানা আযাবাস সামুম।
বলে দুনিয়াকে সবচেয়ে আমি যাকে বড় নিয়ামত দেবো কিয়ামতের দিনে, মনুষ্য জাতির ভিতরে সবচেয়ে যে বড় নিয়ামত প্রাপ্ত হবে সে কে জানো? বলে সে কে? বলে সে ওই ব্যক্তি হইবে যাকে আমি জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ দেব, তার চেয়ে বড় নিয়ামত আর কিচ্ছু নেই। তাই সেই যুবককে রাখে আসা হলো জাহান্নাম থেকে একশত বছর দূরত্বে। জাহান্নামের আগুনের জ্বালাতে তার বুকগুলো শুকিয়ে যায়, কণ্ঠ শুকিয়ে যায়, সারা শরীরে কষ্ট অনুভব করে, চিৎকার দিয়ে বলে, রব্বুল আলামিন আমায় পানি দাও, রব্বুল আলামিন আমার পানির ইন্তজাম করো। একজন ফেরেশতা পানি ঢালতেছে, ঠান্ডা সুশীতল পানি এইভাবে করে ঢালতেছে। যুবক হাত বাড়িয়ে যায়, বন্ধু একটু পানি দাও, আমার বুকখানা ফেটে যায়, আমার কলিজা খানা শুকিয়ে গেছে, তুমি যদি একটু পানি না দাও আমি মনে হয় আর বাঁচবো না, আমার বড় কষ্ট হতেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা, নূরের ফেরেশতা বলছে, তুমি কি আমার টাইটেল পড়নি? রব্বুল আলামিন বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারুহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আমরা রব্বুল আলামিনের নাফরমানি করি না, তার নির্দেশের বাইরে চলার আমাদের ক্ষমতা নাই, অধিকারও নাই। আয় আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এটা দুনিয়ার পানি নয়, এ পানি হচ্ছে আসমানের পানি, আল্লাহর পানি। এ পানি হচ্ছে অনেক দামি পানি। এ পানি কিনতে গেলে, এ পানি পান করতে গেলে তোমাকে আপনার জিগি ক্রয় করতে হবে, কিনতে হবে, বিনা পয়সায় পানি পাওয়া যাবে না। যুবক বলছে, আমার কাছে টাকা নেই, পয়সা নেই। বলে তোমার পাঁচশো বছরের ইবাদত আছে, একটু একটু করে দাও, তোমায় একটু একটু করে পানি দেবো। সে বলল, আমি একশো বছরের ইবাদত দিলাম, এইটুকু পানি পেলে আবার একশো বছর এইটুকু। নবী আমার বলছেন, হাত্তা ইয়াসবাহু বিহি ওয়া ইউআদ্দিউনা বিহি খামসিনা মিআতান, পাঁচশো বছরের ইবাদত দেওয়ার পরে এক গিলাস পানি মিলল, যুবক খেলো, বুকটা ঠান্ডা হলো। আর ঠান্ডা হওয়ার পরে বললাম একটু আরাম পেলাম। রব্বুল আলামিন জিজ্ঞাসা করছে, এ যুবক আল্লাহর গোলাম, এবার বলো তো তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তোমার পাঁচশো বছরের ইবাদত এক গিলাস পানিতে চলে গেল।